I for incisor. Incisor মানে কি? ছেঁড়া। এবার দেখবি, ধর একটা পেয়ারা, আমরা পেয়ারা যখন খাই, পেছনের দিকে দাঁত দিয়ে আমরা কাটতে পারি না পেয়ারা। পেয়ারা বা যে কোনো খাবার, আমি পেয়ারা এক্সাম্পল বললাম কারণ চোখের সামনে ক্লিয়ার হবে এক্সাম্পল। ধর এরকম করে নিয়ে আমরা কাটি এরকম করে, তাহলে এই দিকের যে দাঁতগুলো, এগুলোকে আমরা কি বলি? ইনসিজার।
আসসালামু আলাইকুম। আমার নাম আলাইকা জিম। আমার বাড়ি মুর্শিদাবাদ। এই আল হিলাল মিশনে পড়ছি। আমি দশম শ্রেণীর ছাত্রী এবং এখানে সামনে আমার মাধ্যমিক। তো আমার মাধ্যমিকের প্রিপারেশন খুব ভালোই চলছে। এখানকার সমস্ত স্যার ম্যাম খুব ভালো এবং তারা সবসময় আমাদের পাশে থাকে এবং কোনো প্রবলেম হলে খুব সহজেই সেগুলো আমাদেরকে ক্লিয়ার করে দেয়। তো তার জন্য আমরা খুব ভালোভাবেই সেই পড়াগুলো করতে পারি এবং এখানে সমস্ত রকম ফেসিলিটি পাওয়া যায় অন্যান্য মিশনের তুলনায়।
আলাইকুম, আমার নাম তামান্না খাতুন, আমি বাঁকুড়া জেলা থেকে এসেছি। এখানে অনেক ভালো পড়াশোনা হয়। আর আল হিলাল গার্লস মিশনে আমি আছি ক্লাস 7 থেকে, এখন আমি পড়ি ক্লাস 9-এ। তো এখানে অনেক রকম সুযোগ সুবিধা আছে, স্যারেরা ম্যামেরা অনেক ভালো।
আসসালামু আলাইকুম, আমি ক্লাস 9-এ পড়ি, আল হিলাল গার্লস মিশনে 3 বছর ধরে।
আসসালামু আলাইকুম, আমার নাম সানিয়ারা খাতুন, আমি বাঁকুড়া জেলা থেকে এসেছি। আমি আল হিলাল গার্লস মিশনে বর্তমানে একাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগের ছাত্রী। এই আল হিলাল গার্লস মিশনে আসা আমার প্রায় 1 বছর হতে চললো। আর এখানে এসে আমি যা বুঝতে পারছি, এখানে পড়াশোনার মান খুবই উন্নত। আমার এখানে এসে খুবই উপকার হয়েছে, পড়াশোনায় অনেক আমার উপকার হয়। সমস্ত স্যার ম্যাম খুবই ভালো।
তো আজকে ঘুরতে ঘুরতে চলে এসেছিলাম আল হিলাল গার্লস মিশনে, ইলামবাজার সন্নিহিত নবগ্রামে। আর আমার খুবই প্রিয় মানুষ, কাছের মানুষ, ভালো আছেন তো? হ্যাঁ, তার সঙ্গে দেখা করতে। আর এখানে এসে যেটা না বললেই নয়, যে Al Hilal girls mission no doubt বীরভূমের মধ্যে অন্যতম একটা মেয়েদের জন্য অন্যতম একটা শিক্ষা কেন্দ্র বা শিক্ষাঙ্গন, যেখানে not only Birbhum, পশ্চিমবঙ্গের নদিয়া, বাঁকুড়া, মেদিনীপুর, মুর্শিদাবাদ, পুরুলিয়া সহ একাধিক জেলা থেকে অনেক মেয়েরা এখানে পড়াশোনা করছে, তাই তো?
হুম।
এবং সেটা ক্লাস 5 থেকে 11-12ও রয়েছে। এখানে মেনলি 11-12-এ সায়েন্স বা বিজ্ঞান বিভাগও পড়ানো হয়। এখন ভর্তি প্রক্রিয়া চলছে ক্লাস 5 থেকে 9 পর্যন্ত। আর এই যে ইলামবাজারের এই আল হিলাল গার্লস মিশন, এর সঙ্গে আমার একটা ব্যক্তিগত সখ্যতা, ভালো লাগা, ভালোবাসার একটা সম্পর্ক আছে। আমি যদিও এটা নিয়ে বারবার আমার চ্যানেলে ভিডিও করি, সেটা শুধুমাত্র যে আমার বাণিজ্যিক উদ্দেশ্য তা কিন্তু নয়। আসলে মূল বিষয়টা হচ্ছে সম্পর্ক, মানুষের সঙ্গে সুসম্পর্কটাই কিন্তু সব থেকে বড় সম্পদ। এই যে এখানকার হেড অফ the institution খুবই ভালো মানুষ, মনের মানুষ, এবং তার সঙ্গে যে আমার ভালোবাসার সখ্যতা, সেই খাতিরে আমি বারবার নিজে থেকে চলে আসি, তাই তো?
সে নিজে।
আজকে কিন্তু আমি নিজে এসেছি, উনি আমাকে ডাকেননি যে তুমি এসো বা আপনি আসুন, অ্যাড করবেন, আমার ভিডিও করবেন, তা কিন্তু নয়। আর এখানকার যে সমস্ত বাচ্চা মেয়েরা পড়ে, অনেকে আমার মেয়ের বয়সের আছে, অনেকে আমার ছোট বোনের বয়সে আছে, তাদের সঙ্গেও যেন আমার একটা ব্যক্তিগত সখ্যতা বা পরিচয় পরিচিতি হয়ে আছে। কেননা এখানে যেমন খাদিজা, বিলকিস, আফসোনা যারা পড়ে চলে গেছে, তাদের সঙ্গেও কিন্তু এখন আমার একটা যোগাযোগ আছে, বা মাঝে সাঝে ফোন টোন হয়, খোঁজ খবর নেয়, আমিও খোঁজ খবর তাদের
তারা ভালো রেজাল্ট করে গিয়েছে এখানে।
ভালো রেজাল্ট করে গেছে। আর তারা এখানে মানে বিভিন্ন কেউ এডুকেশন, কেউ অন্যান্য প্রফেশনাল কোর্স নিয়ে পড়াশোনা করছে। তাই এই ভালো লাগার একটা শিক্ষা কেন্দ্র। এবং আমি অনুরোধ করব সমস্ত অভিভাবক অভিভাবিকাদেরকে যে আপনারা একবার দেখে যেতে পারেন এখানকার পরিবেশ, পড়াশোনা কেমন হয়। এখন ছাত্রী সংখ্যা প্রায়
এখন 530 জন।
530 জন ছাত্রী, মানে সেটা কিন্তু সংখ্যায় খুব একটা কম নয়। আর শিক্ষক শিক্ষিকা
শিক্ষক শিক্ষিকা আছে 47 জন।
47 জন, যেটা কিন্তু যথেষ্ট, মানে কি বলবো, পর্যাপ্ত শিক্ষক। এবং এখানে আমি এসে অনেক ছাত্রীর সাথে কথাও বললাম ফ্র্যাঙ্কলি, যে তাদের কেমন পড়াশোনা হয় বা তারা কত দূর থেকে এসেছে। তো আল হিলাল গার্লস মিশনের প্রসপেক্টর সেটা আছে এবং ক্লাস 5 থেকে 9 পর্যন্ত ভর্তি চলছে। ফর্মটার মূল্য হচ্ছে 100 টাকা এবং এই ফর্ম ফিল আপ করে ভর্তি করতেই পারেন। অ্যাডমিশন ফিস বা মান্থলি যে ফিস, সেটা আপনারা কথা বলে নেবেন। এটা শুধুমাত্র বীরভূম নয়, সারা পশ্চিমবঙ্গের ছাত্র ছাত্রীদের, মানে ছাত্রীদের জন্য। ছাত্র কথাটা বেরিয়ে যাচ্ছে কারণ আপনাদের এত জনপ্রিয়তা। আমি কিন্তু অনেক গার্জেনের মুখে শুনেছি যেখানে ছেলে ভর্তি হবে না, এমনকি আমার নিজের ছেলেকে ভর্তির জন্য তো বলেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, অনেক গার্জেনই বলে যে একটা বয়েজ করুন, বয়েজ করুন, কিন্তু সামলানো যাবে না বলি আজ এই জায়গাটা যায়নি বয়েজ করার জন্য।
হ্যাঁ
কিন্তু গার্লসটা আমার ভালো লাগে, যেমন সাধারণ ঘরের মেয়েগুলোকে যদি একটা জায়গায় পৌঁছে দিই, আজ বিগত 13 সাল থেকে স্টার্টিং, আজ প্রচুর মেয়ে ভালো ভালো জায়গায় গিয়েছে। আজ আলিয়াতে গিয়েও পড়াশোনা করছে ভালো ভালো ছাত্রীরা।
এবং এখান থেকে অনেকে প্রতিষ্ঠিত হয়েছে, আমি যেটা জানি, হয়তো সবার নাম ঠিকানা ধরে বলা সম্ভবও হবে না। তো যাই হোক, এবার ঘন্টা বেজে যাচ্ছে, এদের টিফিন আবার শুরু হবে। আর এইটুকু শেষ কথা যে বীরভূমের ঠিক আপনারা যদি কেউ সিউড়ি থেকে আসেন, দুবরাজপুর হয়ে ইলামবাজার, আবার বোলপুর হয়ে এলে ইলামবাজার, ইলামবাজার থেকে জাস্ট 1-1.5 কিলোমিটারের রাস্তা নবগ্রাম ঢুকেই, এবং এখানকার যোগাযোগ করতে পারেন।
1.5 কিলোমিটার
আমি স্ক্রিনে যোগাযোগ ফোন নাম্বারও দিয়ে দিচ্ছি, যে কেউ যোগাযোগ করতে পারেন, নিজের মেয়ের জন্য, বোনের জন্য ভর্তি করতে পারেন। আর ভর্তি করতে না চাইলেও আপাতত একবার দেখে যাবেন, খেয়ে যাবেন এক কাপ চা।
দেখে যেতে পারেন।